আমাদেরকে ক্ষমা করো না জেসমিন, তোমার সন্তানের অসমাপ্ত কাজগুলো লোভী লম্পটদের আঁচড়ে ক্ষত বিক্ষত। তুমি আমাদেরকে ক্ষমা করো না। নীরব আসসালামু আলাইকুম। নির্মম নির্যাতন নিষ্পেষণে কারান্তরীণ অবস্থায়, আটক অবস্থায় মৃত্যুবরণকারী জেসমিন এর স্মরণে কবিতা। কবিতার শিরোনাম আমাদেরকে ক্ষমা করো না জেসমিন। আমাদেরকে ক্ষমা করো না জেসমিন, তোমার সন্তানের অসমাপ্ত কাজগুলো লোভী লম্পটদের আঁচড়ে ক্ষত বিক্ষত। তুমি আমাদেরকে ক্ষমা করো না। নীরব বাহানায় আমরা যারা রাজনৈতিক ক্ষমতাকে কুক্ষিগত করে রাত দিন মানুষের ক্ষতির কারণ, তাদেরকে ক্ষমা করো না তুমি। ক্ষমা করো না জেসমিন। ক্ষমা চাওয়ার কোনো ভাষা আমাদের জানা নেই, আমরা সে ভাষা প্রয়োগ করতেও চাই না, কেননা আমরা অপরাধী। আমরা অপরাধের রাম রাজত্ব যখন তৈরি হচ্ছে, তখন নীরবে নিভৃতে তৈরি করছি পাচার করা টাকার সিন্ধু। জেসমিন, আমাদেরকে ক্ষমা করো না তুমি, কেননা তোমার জীবনের নোনা জলে হাবুডুবু খাওয়া একলা সংসারে যখন নিমগ্ন সন্ন্যাসী ছিলে, তখন কারা যেন অপরাধী বানাবার নকশায় আটকে দেয় তোমার জীবন। তারা যেন কারা? কারা তারা? তারা কি সত্যিকার অর্থেই স্বাধীনতার সার্বভৌমত্ব, লাল সবুজের পতাকা আর আমাদের ভোট ও ভাতের অধিকার নিয়ে ভাবে? হয়তো ভাবে না। আর এ কারণেই যারা রাতের আধারে একরামকে পাঠিয়ে দিতে পারে, পরপারে পাঠিয়ে দিতে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করতে পারে, বিভিন্নভাবে একরামকে পরপারে পাঠিয়ে দেওয়ার জন্য আজরাইলের সঙ্গী হয়েছিল, কতটা ক্ষমতাধর তারা, যারা শত শত মায়ের বুক খালি করে তোমার মতো মায়ের আদর থেকে বঞ্চিত করেছে তোমারই নারী ছেঁড়া ধনকে। জেসমিন, ক্ষমা করো না কখনো আমাদেরকে। ক্ষমা চাই না, চাইতে পারি না আমরা। ক্ষমা চাওয়ার কোনো যোগ্যতা, কোন রকমের সুযোগ আমরা রাখিনি। কোনো দোর খোলা নেই আজ ক্ষমা চাইবার।
আর তাই বারবার বলতে চাই, জেসমিন, কখনো ক্ষমা করো না আমাদেরকে। শুধু এখানেই শেষ নয়, ক্ষমতাধর তারা কি আল্লাহর আরশে আলার চেয়েও বড় নাকি ক্ষমতাধর ওই ব্যক্তিগুলো ফেরাউন নমরুদের চেয়েও অনেক ক্ষমতার অধিকারী? এই ক্ষমতার উৎস কি স্বয়ং আল্লাহ নাকি ইবলিস, খান্নাস, শয়তান? ক্ষমা করো না, কখনো ক্ষমা করো না ক্ষমতাধরকে। ক্ষমা করো না সেই সব ব্যক্তিদেরকে যারা কথায় কথায় মিথ্যের বেসাতি সাজায়, যারা বলে মদিনা সনদ অনুযায়ী দেশ চালাবো, কিন্তু দেশ চলে জার্মানি ইতালির ন্যাংটাপনায়, চলে দুর্নীতিগ্রস্ত দেশগুলোকে ছাড়িয়ে আরো বেশি বেশি অন্যায়ের পথ ধরে। ক্ষমা করো না জেসমিন, যেখানেই থাকো, যেভাবেই থাকো, মহান স্রষ্টাকে বলো ক্ষমা যেন না করে এই দুর্নীতিবাজ জানোয়ার সম মন্ত্রী, এমপি, জনপ্রতিনিধিদেরকে। ক্ষমা যেন না করে তারা পুলিশ প্রশাসনে লুকিয়ে থাকা হায়েনাদেরকে, যাদের হায়েনার কবলে আজ জাতি হতাশ, জাতি নির্যাতন নিষ্পেষণ সহ্য করে হয়ে উঠেছে লৌহ মানব অথবা মানবী। বিশ্বের বুকে বিভিন্ন গণমাধ্যমে বলা হচ্ছে আমরা নাকি লৌহ মানব অথবা লৌহ মানবী। পরিণত হচ্ছি ছাত্র যুব জনতার অধিকার কেড়ে নেয়ার রাক্ষসে। ক্ষমা করো না, কখনো ক্ষমা করো না জেসমিন আমাদেরকে। ক্ষমা চাই না আমরা তোমাদের কাছে, যেভাবে ক্ষমা চাইনি আমরা বুশরার কাছে, চাইতে পারিনি মিতুর কাছে, ক্ষমা চাইতে পারিনি নিতুর কাছে, ক্ষমা চাইতে পারিনি নুসরাতের কাছে, ক্ষমা চাইতে পারিনি তন্নির কাছে, ক্ষমা চাইতে পারিনি এই সমাজে চরমভাবে বঞ্চিত, নিষ্পেষিত, নির্যাতিত সেই সব শিশুদের কাছে, যারা এখনো হয়তো কোনো রান্নাঘরে বসে অঝরে কেঁদেই চলছে। ক্ষমা করো না জেসমিন, এই জাতিকে, এই জাতির ক্ষমতাধর ব্যক্তিদেরকে ক্ষমা করো না কখনো।
শুধু এখানেই শেষ নয়, চরম রকমের অভিশাপ অভিসম্পাত থেকে বলে যাচ্ছি, ক্ষমা করো না কোনো ক্ষমতাধরকে কখনো। ইসরায়েলের সিংগায় ফু চলবে যখনও, তখনও তুমি ক্ষমা করো না ক্ষমতাধরদের এই চক্রকে। ক্ষমা করো না তখনও যখন হাসরের ময়দানে ইয়ানফসি ইয়ানফসি বলে যে যার মতো অবিরত দৌড়াবে, আর দৌড়াবে নিজের এক চিলতে কষ্ট কমানোর জন্য। তুমি তখন বসে যেও হিসেবের কাঠগড়ায়। কাঠগড়ায় থেকে মহান স্রষ্টার কাছাকাছি চিনিয়ে দিও কালো পোশাকের আড়ালে থাকা কসাইগুলোকে, চিনিয়ে দিও তার উপরের ক্ষমতাধরকে, চিনিয়ে দিও তারও উপরের ক্ষমতাধরকে, চিনিয়ে দিও পাঞ্জাবি শাড়ি বা শাড়ি পরিহিত ব্যক্তিটিকে, চিনিয়ে দিও। ক্ষমা করো না, ক্ষমা চাইবো না, ক্ষমা চাইবো না আমরা, ক্ষমা তারাও যেন চাইতে না পারে। ক্ষমা চাইবার কোনো ন্যূনতম অবকাশ নেই তাদের, যাদের আঙুলের ইশারায় বাড়ছে মানুষের কষ্ট, বেদনা, নির্মমতার প্রহর, দ্রব্যমূল্য বাড়ছে, দুর্নীতি বাড়ছে, ভর্তুকিহীন আমাদের আগামীর কষ্ট আশঙ্কা। ক্ষমা করো না কখনো। ভর্তুকিহীন গ্যাসের চুলোয় যখন আগুন থাকে না, তখন যেমন যন্ত্রণা হয়, তখন নির্মমতাকে উপলব্ধি করে বাংলাদেশের প্রতিটি মানুষ, উপলব্ধি করে তোমার কষ্টটুকু। যেভাবে তুমি বসেছিলে সেই বেঞ্চে, যেই বেঞ্চে কখনোই বসার কথা ছিল না তোমার। তোমাকে বরং সম্মানের সাথে, শ্রদ্ধার সাথে একজন মা হিসেবে, একজন নাগরিক হিসেবে, একজন মানুষ হিসেবে, একজন মুসলমান হিসেবে, একজন নিবেদিত নারী হিসেবে বিনম্র শ্রদ্ধায় তাদের মাথা অবনত করার কথা ছিল। তারা তা করেনি, কারণ তারা মনুষ্যত্ব হারাতে বসেছে ক্ষমতাকে কুক্ষিগত করার লোভে। তারা দ্রব্যমূল্য বৃদ্ধির এই কষাঘাতে জর্জরিত করছে, তোমার মতো মায়েদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে কেবলমাত্র তাদের হীন চরিত্রকে চরিতার্থ করার জন্য। নিকৃষ্ট সেই মানুষগুলোর জন্য ঘৃণা, নিকৃষ্ট সেই জানোয়ারগুলোর জন্য ঘৃণা, নিকৃষ্ট সেই ক্ষমতাধরদের জন্য ঘৃণা, যারা কিনা জানে না কিভাবে নাগরিককে সম্মান করতে হয়, কিভাবে নাগরিকের অধিকার রক্ষা করতে হয়, কিভাবে নাগরিককে বেঁচে থাকবার ন্যূনতম দাবি বাস্তবায়ন করতে হয়। জেসমিন, ক্ষমা করো না কোনোদিন, কোনোদিন ক্ষমা করো না জাতিকে, ক্ষমা করো না, ক্ষমা চাই না আমরা, ক্ষমা চাইবার কোনো রাস্তা রাখিনি। ঘুরে দাঁড়াবার যারা চেষ্টা করতে করতেও হয়ে যায় রাক্ষস, হয়ে যায় জানোয়ার, হয়ে যায় জঙ্গি, হয়ে যায় সেই পূর্বপুরুষদের মতো নমরুদ ফেরাউন। নির্মম বাস্তবতায় তাদেরকে ঠেলে দিও তুমি। মৃত্যু তোমাকে আলিঙ্গন করলেও শ্রদ্ধা তোমাকে রেখেছে আমাদের সামনে একজন অপরাজেয় মা হিসেবে, মানুষ হিসেবে, সত্যিকার অর্থেই যোদ্ধা হিসেবে। তোমার জন্য শ্রদ্ধা, তোমার বিদেহ আত্মার মাগফিরাত কামনা করছি ছাত্র যুব জনতার পক্ষ থেকে।